খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ কাটেনি, চিকিৎসায় আজ আসছেন যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞরা। গুমের প্রথম কোনো মামলার অভিযোগ গঠনের শুনানি আজ, ট্রাইব্যুনালে নিরাপত্তা জোরদার। সরকারি মাধ্যমিকের শিক্ষকদের কর্মবিরতি প্রত্যাহার, কাটল বার্ষিক পরীক্ষা নিয়ে অনিশ্চয়তা। খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে উদ্বেগ কাটেনি। আজ যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞ চিকিৎসকদের আসার কথা রয়েছে। তারা বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা দেখে পরামর্শ দেবেন। বিএনপি নেতা ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকদের অন্যতম A Z M Zahid Hossain মঙ্গলবার জানান, যুক্তরাষ্ট্র, চীন, কাতার, সৌদি আরব, পাকিস্তান, ভারতের পক্ষ থেকে চিকিৎসা সহায়তার হাত বাড়ানো হয়েছে। তিনি আরও জানান, চিকিৎসায় সাড়া দিচ্ছেন বিএনপি চেয়ারপারসন। আহ্বান জানান গুজব না ছড়ানোর। এদিকে গতকাল খালেদা জিয়ার চিকিৎসার আপডেট জানতে এভারকেয়ারে যান সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান। কথা বলেন চিকিৎসকদের সঙ্গে। একই দিন হাসপাতাল যান জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানও। খালেদা জিয়ার শারীরিক অবস্থার সব শেষ খবরাখবর জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সজল সাইক। চলে যাচ্ছি তার কাছে। সজল, এই যে যুক্তরাজ্য চীনের বিশেষজ্ঞ দলের আসার কথা রয়েছে, তারা কখন আসতে পারেন, সবশেষ পরিস্থিতি জানাবেন।
যুক্তরাজ্যের যে বিশেষজ্ঞ টিমটি আসার কথা সেই টিমটি এখনও এসে পৌঁছায়নি। এই টিমটি এসে পৌঁছালে তারপরে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা তার যাচাই বাছাই করে তার পরবর্তীতে তার যে ব্যক্তিগত চিকিৎসক সাংবাদিকদের যে ব্রিফ করে থাকে সেটি করলে আসলে জানা যাবে যে গতকালকের পর থেকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কতটুকু উন্নত হয়েছে বা অবনতি হয়েছে। এছাড়া যদি বলি যে নতুন করে কিন্তু যে নিরাপত্তার জোরদার করা হয়েছে হসপিটালের সামনে, সেই নিরাপত্তা কিন্তু অব্যাহত রয়েছে এবং ইতিমধ্যে ঠিক কিছুক্ষণ আগেই কিন্তু এখানে বিজিবি মোতায়েন হয়েছে। বিজিবি সদস্যরা কিন্তু হসপিটালের যে প্রধান ফটক রয়েছে সেই প্রধান ফটকে কিন্তু তারা অবস্থান করছে। এছাড়া কিন্তু সকালে ভোরেই কিন্তু এখানে এপিবিএন এর সদস্যরা এখানে নিয়োজিত ছিল নিরাপত্তার স্বার্থে। এছাড়াও কিন্তু পুলিশ, এসএসএফ বাহিনী কিন্তু ভিতরে অবস্থান করছে। আর জানেন যে গতকালকে অতি বিশেষ ব্যক্তি হিসেবে খালেদা জিয়াকে যখন ঘোষণা করা হয়েছে তার পর থেকেই কিন্তু তার যে নিরাপত্তা সেই বিষয়টি কিন্তু বেশ জোর দেওয়া হচ্ছে। অপরদিকে যদি বলি যে খালেদা জিয়া হসপিটালে ভর্তি হওয়ার পর থেকে তার শারীরিক অবস্থা যখনই অবনতি হচ্ছিল ঠিক তারপর থেকেই কিন্তু তার নেতাকর্মীরা হসপিটালের সামনে এসে ভিড় জমাচ্ছিল। শুধু হসপিটালের সামনে ভিড় জমায়নি, তারা কিন্তু জানেন যে সারা দেশের মানুষ কিন্তু তার জন্য প্রার্থনা করছে। বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতাকর্মীরা কিন্তু হসপিটালে এসে তাকে দেখে যাচ্ছে এবং তারা কিন্তু দোয়া করছে যাতে অতি শীঘ্রই আবার তিনি সবার মাঝে ফিরে আসে। জয়ী, এই ছিল এভারকেয়ার হসপিটাল থেকে আমার কাছে সর্বশেষ।
সজল, ধন্যবাদ আপনাকে। দর্শক, জানছিলাম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবরাখবর। আওয়ামী লীগের শাসনামলে টিএফআই সেলে গুম করে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের শুনানি আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ এই অভিযোগ গঠনের শুনানি হওয়ার কথা রয়েছে, যেখানে প্রধান আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ মোট সতেরো জন, যার মধ্যে সাতজন পলাতক আর গ্রেপ্তার আছেন দশ সেনা সদস্য, যারা বিভিন্ন সময় র্যাবে কর্মরত ছিলেন। এই মামলার শুনানি ঘিরে দশ সেনা সদস্যকে ট্রাইব্যুনালে হাজির করে হাজিরকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদার করা হয়েছে। অন্যদিকে জুলাই আগস্টে রাজধানীর রামপুরায় আটাশ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম ও মেজর মোহাম্মদ রাফাত বিন আলম মুনকে আগামীকাল বৃহস্পতিবার অভিযোগ গঠনের শুনানি হবে। আর রোববার অভিযোগ গঠনের শুনানি হবে জয়েন্ট ইন্টারোগেশন সেলে আটকে রেখে নির্যাতনের মামলায় তেরো আসামির। সরকারি মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত করা হয়েছে, ফলে সারা দেশে বার্ষিক পরীক্ষা নিয়ে অনিশ্চয়তা দূর হলো। শিক্ষার্থীদের স্বার্থ ও একাডেমিক চাপ বিবেচনায় বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি বাসমাসি এই সিদ্ধান্ত জানিয়েছে। এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, সমিতির ন্যায্য দাবিগুলো দ্রুত সমাধানের পথে এগিয়ে নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যকর উদ্যোগ চাওয়া হচ্ছে, যাতে ভবিষ্যতে আর কোনোভাবে শিক্ষা কার্যক্রম বাধাগ্রস্ত না হয়। এক ডিসেম্বর থেকে এন্ট্রি পদের বেতন নবম গ্রেড সহ চার দফা দাবিতে পূর্ণ দিবস কর্মবিরতি কর্মসূচি ঘোষণা করে সরকারি মাধ্যমিকের শিক্ষকরা। মাধ্যমিকের শিক্ষকদের কর্মবিরতি স্থগিতের আরও খবরাখবর জানাতে গোপালগঞ্জ থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বাদল সাহা। বাদল, এই কর্মবিরতি স্থগিত হওয়ার ফলে অভিভাবকদের কি আপনি প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন, শিক্ষকরা কি বলছেন?
জয়ী, গতকাল রাতে কিন্তু সরকারি মাধ্যমিক সহকারী শিক্ষকরা কিন্তু এই স্থগিত কিন্তু তুলে নেওয়া হয়েছে, যার ফলে কিন্তু সকাল থেকেই গোপালগঞ্জের যে দশটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে সেখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমি যে রয়েছি গোপালগঞ্জ এস এম সরকারি মডেল স্কুলে, এই স্কুলটিতে কিন্তু সকাল থেকে শিক্ষার্থীরা তাদের অভিভাবকদের সাথে স্কুলে আসেন এবং তারা কিন্তু ইতিমধ্যে যে বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষায় কিন্তু অংশ নিয়েছেন। সকাল থেকেই শিক্ষকরা স্কুলে আসেন এবং যে বার্ষিক পরীক্ষার যে প্রস্তুতি সেটি নিয়েছেন এবং শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে পরীক্ষা হলে বসে পরীক্ষা দিয়েছেন এবং তাদেরকে যে খাতা প্রশ্নপত্র সবই কিন্তু দেওয়া হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই সহকারী শিক্ষকদের আন্দোলনের ফলে কিন্তু গত এক তারিখে গোপালগঞ্জের বেশ কয়েকটি স্কুলে কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। ফলে কিন্তু যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়নি সেটি বৃহস্পতি, শুক্র বা শনিবার যে কোনো সময় তা বিদ্যালয়ের যে সুবিধা মতো সময় কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আমি গোপালগঞ্জ জেলা শিক্ষা কর্মকর্তার সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন জানিয়েছেন যে এই যারা যেসব শিক্ষকরা বা যেসব বিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তাদের নির্দেশনা দেওয়া হয়েছে যে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়নি পরীক্ষাটি যথাসময়ে সুবিধা মতো সময় তারা এই পরীক্ষাটি অংশগ্রহণ করবেন এবং অভিভাবকরা কিন্তু একটি স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন যে তাদের সন্তানদের যে পরীক্ষা সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে এবং শিক্ষক শিক্ষার্থীদের যে শিক্ষা কার্যক্রম সেটি অব্যাহত থাকবে বলে কিন্তু তারা মনে করছেন। এই ছিল আমার কাছে গোপালগঞ্জের শিক্ষকদের কর্মবিরতি স্থগিতের সবশেষ খবর। জয়ী।
বাদল, ধন্যবাদ আপনাকে। দর্শক, মাধ্যমিকের শিক্ষকদের কর্মবিরতি স্থগিতের খবরাখবর জানছিলাম আমরা। রাজধানীর মাতুয়াইলের বসতবাড়ি এলাকায় কিশোর গ্যাংয়ের আস্তানায় বিশেষ অভিযান পরিচালনা করেছে সেনাবাহিনী। সোমবার রাত সাড়ে সাতটা থেকে রাত প্রায় দশটা পর্যন্ত নবম পদাতিক ডিভিশনের অধীনস্থ একাত্তর মেকানাইজড ব্রিগেডের পনেরো ইবি এর একটি আভিযানিক দল এই অভিযান চালায়। অভিযানে কিশোর গ্যাংয়ের এগারো জন সদস্যকে আটক করা হয়। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে এগারোটি ধারালো দেশীয় অস্ত্র, পাঁচশো গ্রাম গাঁজা এবং আনুমানিক দশ হাজার টাকা। পরে আটক ব্যক্তিরা এবং জব্দকৃত অস্ত্র নগদ টাকা ডেমরা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানায় সেনাবাহিনী। জাতীয় নির্বাচন ও গণভোট একসাথে আয়োজন ইসির জন্য বড় চ্যালেঞ্জ। পড়ে বুঝে সিল দিতে ভোটার প্রতি সময় লাগছে সাত থেকে আট মিনিট। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ একথা বলেছেন। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে সাংবাদিকদের প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন শেষে মোহাম্মদ সানাউল্লাহ বলেন, চাইলেই ভোট কক্ষের সংখ্যা বাড়ানো সম্ভব না। তিনি আরও বলেন, আগামীতে কী ধরনের দেশ দেখতে চাই তার একটি ভিত্তি হতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারির নির্বাচন। দেশের স্বার্থে ভালো নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। প্রয়োজনে অংশীজন সহ সবার সমন্বিত উদ্যোগ। একই অনুষ্ঠানে ইসি সচিব বলেন, শতাব্দীর ভালো নির্বাচন চায় ইসি, এক্ষেত্রে সাংবাদিকদের সহযোগী হয়ে কাজ করতে হবে।